বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো খুব সুন্দর একটা জামদানি স্টাইলের শাড়ি নিয়ে আসলাম, একদমই প্রিন্ট প্রসেসে করা জামদানি কাজগুলো, খুবই ভালো মানের রাবার পেস্টে করা এগুলা, ঠিক আছে? আমি একটু প্রিন্ট প্রসেসটা আপনাদেরকে দেখাই দিতেছি সামনে থেকে। এত ভালো করে আর কি প্রিন্ট প্রসেসগুলো করা হয়েছে, দূর থেকে দেখলে মনে হইতে পারে যেটা ব্লক করা, কিন্তু স্ক্রিন প্রিন্টটা হবে হাফ সিল্কের মধ্যে, ঠিক আছে? 6টার মতো কালার হবে, সবগুলো কালার দেখাই দিতেছি, একদমই মিস করা যাবে না। খুব রিজনেবলের মধ্যে পাবেন শাড়িগুলো। দেখেন খুবই চমৎকার লুকে শাড়িগুলো পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড হবে ডিজাইনগুলো, ঠিক আছে? বরাবরের মতো জামদানি সবসময় স্ট্যান্ডার্ড। তো যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, একদমই মিস করা যাবে না। এ হচ্ছে আরেকটা অরেঞ্জের মধ্যে, তো এ হচ্ছে অরেঞ্জটার আঁচল, আর এ হচ্ছে মিড পোর্শনটা থেকে একদম টোটাল শাড়িটা। এগুলা কিন্তু হচ্ছে 12 হাত প্লাস হবে, ঠিক আছে? 12 হাত প্লাস হবে। যাদের ভালো লাগে সাথে সাথে আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা থানা পর্যায় থেকে পারচেস করতে পারেন একদম ঘরে বসে থেকে। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে আপনারা কন্ডিশনে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন কালারগুলো দেখেন আর কাজের ফিনিশিংটা দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। তো এখন হচ্ছে রেড কালারটা দেখাইতেছি, এই দেখেন এটা হচ্ছে রেড কালার, ঠিক আছে? আর এই ইয়েগুলা জামদানিগুলো হচ্ছে যে কোনো বয়সেরই সবাই পরতে পারে। কোনো অকেশনের জন্য যদি আপনারা চান যে ভাইয়া হিউজ করে দেওয়া যাবে কিনা, হ্যাঁ আমাদের নিজস্ব কারখানা ম্যানুফ্যাকচারিং আছে, আপনারা যেভাবে খুশি এগুলো ইউজ করতে পারেন। আর যত পিস খুশি আপনারা অর্ডার করতে পারেন, আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। Bornil Fashion একটাই হোলসেল শপ, আমি হোলসেল প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি 550 টাকা পড়বে, 550 টাকা পড়বে, ঠিক আছে? ইয়েলো কালারটা কিন্তু খুব আর কি লুক দিতেছে, খুবই টাকা আছে একদম। তো অনেক ধরনের অকেশনে আছে যে সবাই এক কালার শাড়ি পরতে চায়, তো তারা চাইলে হচ্ছে ইয়ে করতে পারেন, অর্ডার করতে পারেন, ঠিক আছে? এক কালারের আপনার 50 পিস 100 পিস যত পিস লাগে দেওয়া যাবে, যত পিস লাগে দেওয়া যাবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাকটা দেখেন, একদম শুরুতে হলো সাদাটা আর এখন হচ্ছে ব্ল্যাকটা, ঠিক আছে? খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো প্রতিটার। তো আশা করি আপনাদের প্রোডাক্টগুলো ভালো লাগছে, আর অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন কি ধরনের পোশাক আপনারা আমাদের কাছ থেকে আশা করেন। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, অনলি 550 টাকা, একদম হোলসেল প্রাইস, ঠিক আছে? তো আমি আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দিতেছি আপনাদেরকে, Bornil Fashion, green Swarnika shopping mall, চতুর্থ তলা, দোকান নং 7369, এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার সবাই ভালো থাকেন, এই আশা রাখি, আল্লাহ হাফেজ।